নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে চলে আসলাম একটা দারুণ রেসিপির ভিডিও। এই রেসিপিটা যে বানানো কতটা সহজ সেটা আপনারা যদি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখেন তাহলেই বুঝতে পারবেন। আজকে আমি বানাতে চলেছি সুজি দিয়ে একটা দারুণ স্বাদের ব্রেকফাস্ট রেসিপি। সেই সাথে কিন্তু এটা আপনারা ডিনারের জন্যও বানিয়ে ফেলতে পারেন কিংবা স্কুল কলেজ অফিসের টিফিনেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন। খেতে যতটা সুস্বাদু হয় বানানো কিন্তু তার থেকেও বেশি সহজ হয়। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে কোন রেসিপি বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর আপনাদের সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তাহলে চলুন আজকের এই চটজলদি একটা ঝটপটা রেসিপিটা তৈরি করে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই দেখুন এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। এখানে আমি বাটি মেপে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু মেজারিং কাপ মেপেও এই সুজিটা ব্যবহার করতে পারেন। এখানে এক বাটি সুজি দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে আমি 5 চামচ মতো বেসন। এখানে আমি 5 চামচ বেসন ব্যবহার করার পর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, এভাবে ফাটিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘরে পাতা দই। এটা আমার ঘরে পাতা টক দই। এখানে আমি টোটাল 3 চামচ মতো টক দই ব্যবহার করছি। এবার এই টক দইটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার এই সমস্ত উপকরণগুলো দিয়ে দেওয়ার পর এই সমস্ত উপকরণগুলো আমি ভালো করে একদম একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে চলে আসবো। দেখুন একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার এটা একটা পাত্র নিয়ে নিয়েছি, একটা বড় পাত্র, তার মধ্যে এই পেস্টটাকে আমি ঢেলে দিচ্ছি। এই পেস্টটাকে এর মধ্যে ঢেলে দেওয়ার পর এটাকে ভালো করে একটু এইভাবে ফেটিয়ে নেব। এইভাবে একটু ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে আমি গ্রেট করা আলু। এখানে আমি কয়েকটা সবজি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আরও সবজিও অ্যাড করতে পারেন। এটা খুবই হেলদি একটা রেসিপি। গ্রেট করা আলু দিয়ে দিলাম, গ্রেট করা গাজর দিলাম, দিয়ে দিলাম টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। এখানে টমেটো কুচি আমি একদম অল্প পরিমাণ ব্যবহার করেছি। এবার ভালো করে সমস্ত উপকরণ দিয়ে দেওয়ার পর আমি এখানে বলে রাখি এর মধ্যে আমি দিচ্ছি নুন। আর তার আগে বলে রাখি যে এখানে আর আলাদাভাবে আমি কাঁচা লঙ্কার কুচি ব্যবহার করছি না, যেহেতু আগেই আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছিলাম পেস্ট হওয়ার সময়। এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। হলুদ গুঁড়োটা দিলাম এখানে কালারটা ভালো আসবে সেই জন্য। আর দিয়ে দিচ্ছি এখানে আমি চিনি, চিনিটা এখানে আমি হাফ টিস্পুন ব্যবহার করছি। এবার এই সমস্ত উপকরণগুলো আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে একটু চাট মশলাও অ্যাড করতে পারেন, কিন্তু এখানে আমি কোনো রকম চাট মশলা অ্যাড করিনি। আর এটা যেহেতু আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি সেই জন্য কিন্তু এখানে আমি পেঁয়াজের ব্যবহারও করিনি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজের ব্যবহারও এর মধ্যে করতে পারেন। এবার দেখুন ভালো করে এটাকে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেকিং সোডা। এখানে বেকিং সোডাটা দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন। হাফ টিস্পুন baking soda দিয়ে দিলে কিন্তু এটা খুব ভালোভাবে ফুলে উঠবে আর খুব স্পঞ্জি হবে। এবার এটাকে দেওয়ার পর ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু অনবরত ফেটিয়ে নিয়ে আমার ব্যাটারটা একদম তৈরি করা হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। বাড়িতে কিন্তু অবশ্যই একবার এই রেসিপিটা বানাবেন, দেখবেন বানানো কতটা সহজ আর খেতেও কতটা ভালো লাগে।
এবার অপর দিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে, তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আমি তেল, সাদা তেল ব্যবহার করছি। সাদা তেলটা বড় চামচের 1 চামচ ব্যবহার করেছি। এখানে আমি বেশি তেল দিয়ে আমি এখানে রেসিপিটা করছি না। এবার যে ব্যাটারটা আমি বানিয়েছিলাম সেটা কিন্তু এবার এর মধ্যে আমি ঢেলে দিলাম। এখানে সম্পূর্ণ ব্যাটারটা এর মধ্যে ভালোভাবে ঢেলে দেওয়ার পর আমি কিন্তু ভালো করে এটাকে একটু সমান করে নিচ্ছি ওপরটা। তারপর কিন্তু এর ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে, দেখতেও ভালো লাগবে, সেই সাথে কিন্তু কালারটাও খুব সুন্দর আসবে। দেখুন কতটা সুন্দর লাগছে। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য একদম লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে হয়ে যায়। ফিরে এলাম এখানে আমি 10 মিনিট পর। ঢাকাটা এবার আমি সরিয়ে দিচ্ছি। দেখুন ঢাকাটা সরিয়ে দিয়েছি, এই দিকের ওপরটা কিন্তু ভালোভাবে একদম শক্ত শক্ত হয়ে এসছে। এবার এটাকে আমি উল্টে দিচ্ছি, একটু সাবধানে উল্টাবেন, যেহেতু এত বড় একটা, এটা কিন্তু ভেঙে যেতে পারে, সেজন্য একটু সাবধানে উল্টে নেবেন। এবার দেখুন উল্টে দিয়েছি, পেছন দিকটা কত সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে। এবার এটাকে আবারও আমি 2 মিনিটের জন্য এইভাবে ঢাকা দিয়ে দিচ্ছি যাতে এই দিকটাও ভালোভাবে হয়ে যায়। ফিরে এলাম এখানে আমি 2 মিনিট পর। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু সবসময় লো টু মিডিয়ামেই রাখবেন। এবার ভালো করে একটু চারিদিকটা এইভাবে ঘুরিয়ে নিয়ে এটাকে কিন্তু আমি উল্টে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, কত সুন্দরভাবে এটা হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে নিলাম। এবার একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। ফিরে এলাম কিছুক্ষণ পর, ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আমি কেটে নিচ্ছি। এখানে আমি এইভাবে কিন্তু কেটে নিচ্ছি। দেখুন ঠিক যেরকমভাবে কেক কাটা হয় ঠিক সেইভাবে কিন্তু কেকের আকৃতি আমি এটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে অন্যান্য আকৃতিতেও এটা কাটতে পারেন, চৌকো শেপেও কাটতে পারেন, কিন্তু ঠিক যেভাবে কেকের পিসগুলো করা হয় সেই অনুযায়ী কিন্তু এটা আমি কেটে নিচ্ছি। রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, আশা করবো আপনাদের ভালো লাগবে। আর যদি বাড়িতে বানান আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা নরম তুলতুলে হয়েছে। এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দেবেন, যাতে আমি যে কোনো নতুন রেসিপি আপলোড করলে সবার আগে আপনারাই নোটিফিকেশান পান। আবার দেখা হবে নতুন আরেকটা রেসিপির সাথে।